সন্দেশখালীতে সিবিআই অভিযানে ফের চাঞ্চল্য, শেখ শাহজাহানের দুই বাড়ি ফাঁকা। সন্দেশখালী ডাকুঞ্জিপাড়ায় আক্তার মীর ও বেবি মীরের বাড়িতে অভিযান চালিয়ে বেরোবার সময় একবার সরাসরি শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে যায় সিবিআই আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘক্ষণ বাড়ির বাইরে ডাকাডাকি করলেও কোনো সাড়া মেলেনি। বাধ্য হয়ে খালি হাতে ফিরে আসতে হয় তদন্তকারী দলকে। এরপর সিবিআই প্রতিনিধিরা যান শেখ শাহজাহানের নতুন বাড়ির সরবেড়িয়ায়। তবে সেখানেও একই পরিস্থিতি, গেট তালাবদ্ধ, ভেতরে কারোর উপস্থিতি নেই। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর কোনো জবাব না পেয়ে বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় তদন্তকারীদের।
কেউ আছে নাকি?
কেউ আছেন?
নেই মনে হয়। তালা বাইরে থেকে বন্ধ না?
ওটা ভেতর থেকে বন্ধ, আর এটা বাইরে থেকে।
কেউ আছে নাকি?
কেউ আছেন?
নেই মনে হয়। তালা বাইরে থেকে বন্ধ না?
ওটা ভেতর থেকে বন্ধ, আর এটা বাইরে থেকে।